হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি Coracle Bangladesh এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য জার্মানিতে পড়তে আসতে কেন হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক। চলুন শুরু করা যাক। জার্মানিতে পড়তে আসার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্স ছাড়া আপনি জার্মান বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন না বিধায় আপনার স্টাডি ভিসাও পাবেন না। এছাড়া জার্মানিতে আসার পর আপনি কোনো পার্ট টাইম কাজও হেলথ ইন্স্যুরেন্স ছাড়া করতে পারবেন না। তাই এই বিষয়টি বোঝা এবং সঠিক হেলথ ইন্স্যুরেন্স বেছে নেওয়া আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোরাকেলের প্রাইম অফার গ্রহণ করলে কি কি সুবিধা পাবেন, পাবলিক এবং প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্সের পার্থক্য কি, কোনটি আপনার জন্য উপযুক্ত, জনপ্রিয় হেলথ ইন্স্যুরেন্স প্রদানকারী প্রতিষ্ঠানগুলো কি কি এবং কিভাবে আপনি আবেদন করবেন, এবং কিছু সাধারণ ভুল যা অনেক শিক্ষার্থী করে থাকে। তাই অবশ্যই এই পার্টটি একদমই মিস করবেন না। কিছু কিছু সাধারণ ভুলের কারণে অনেক স্টুডেন্টদেরই জার্মানিতে আসার পর অনেক প্রবলেম ফেস করতে হয়, তাই এই ক্রুশাল পার্টটা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। চলুন প্রথমে চলে আসি কোরাকেলের প্রাইম অফার গ্রহণ করলে আপনারা কি কি সুবিধা পাবেন। Coracle ব্যাচেলর এবং মাস্টার্স স্টুডেন্টদের জন্য প্রাইম প্যাকেজ অফার করে থাকে, আর যেটার মাধ্যমে তাদের জার্মানিতে পড়তে আসার প্রসেসটা আরও বেশি সহজতর হয়। চলুন দেখে নেই এই প্রাইম প্যাকেজে কি কি সুবিধা অন্তর্ভুক্ত আছে। এক, ব্লকড অ্যাকাউন্ট। জার্মানিতে স্টুডেন্ট ভিসার জন্য ব্লকড অ্যাকাউন্ট প্রয়োজন। Coracle প্রাইমের মাধ্যমে আপনি সহজেই মাত্র ফিফটি নাইন ইউরোতে এটি খুলতে পারেন। দুই, health insurance. Public health insurance bachelor এবং মাস্টার্স স্টুডেন্টদের জন্য প্রযোজ্য। কোরাকেলের প্রাইম ইউনি প্যাকেজে এটি অন্তর্ভুক্ত থাকে যাদের বয়স তিরিশের নিচে। Private health insurance language student এবং স্টুডেন্ট কলিগ শিক্ষার্থীদের পাশাপাশি যাদের বয়স তিরিশের উপরে এবং আঠারোর নিচে তাদের জন্য প্রযোজ্য। কোরাকেলের প্রাইম প্রি প্যাকেজে এটি অন্তর্ভুক্ত থাকে। তিন, free incoming travel insurance. Prime প্যাকেজে পাচ্ছেন জার্মানি আসতে ফ্রি ইনকামিং ট্রাভেল ইন্স্যুরেন্স, যা ভিসার জন্য বাধ্যতামূলক প্রয়োজন। এমনিতে ট্রাভেল ইন্স্যুরেন্সের খরচ একশো ইউরো, কেবলমাত্র Coracle আপনাদের জন্য দিচ্ছে একদম ফ্রি। চার, দ্রুত এবং সহজ প্রসেসিং। দ্রুত ডকুমেন্ট প্রসেসিং এবং কাস্টমার সাপোর্ট, যা আপনার ভিসা অ্যাপ্লিকেশন প্রক্রিয়া স্মুথ করে। তাছাড়াও ব্যক্তিগত পোর্টাল ব্যবহারের মাধ্যমে যে কোনো সময় পাচ্ছেন আপনার তথ্য এবং ডকুমেন্টস আপডেট বা পরিবর্তন করার সুযোগ। এরপর আমরা কথা বলবো public health insurance versus private health insurance. জার্মানিতে মূলত দু ধরনের ইন্স্যুরেন্স রয়েছে এবং আপনি কোনটিকে বেছে নেবেন এই প্রক্রিয়াটি জানতে আপনাদেরকে অবশ্যই এই পার্টটি দেখতে হবে। পাবলিক হেলথ ইন্স্যুরেন্স, এটি সরকার নিয়ন্ত্রিত হেলথ ইন্স্যুরেন্স, যেখানে সমস্ত সদস্য সমান সুবিধা পায়। তিরিশ বছরের নিচে এবং ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হওয়া শিক্ষার্থীদের জন্য এটি প্রযোজ্য। মাসিক প্রিমিয়াম গড়ে একশো বিশ থেকে একশো পঁয়তাল্লিশ ইউরো হতে পারে, যা প্রতি বছর কিছুটা বাড়তে পারে।
এটি চিকিৎসার প্রায় সব খরচ কভার করে, যেমন ডাক্তারের পরামর্শ, হাসপাতালে ভর্তি, ওষুধ, জরুরি চিকিৎসা এবং টিকা। কোরাকলের মাধ্যমে আপনি টিকে, এওকে, বার্মার এবং ডিএকের মতো শীর্ষ পাবলিক হেলথ ইন্স্যুরেন্স প্রদানকারীদের মধ্য থেকে পছন্দ করতে পারেন। এরপর দেখে আসি চলুন প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স কী কী সুযোগ সুবিধা প্রদান করে থাকে। এটি ব্যক্তিগতভাবে পরিচালিত ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর মাধ্যমে পরিচালিত হয় এবং বিভিন্ন কাস্টমাইজড প্যাকেজ অফার করে। এটি সাধারণত ল্যাঙ্গুয়েজ স্টুডেন্টস, স্টুডেন্ট কলিগ স্টুডেন্টদের জন্য প্রযোজ্য, কারণ তারা পাবলিক ইন্স্যুরেন্সের জন্য প্রযোজ্য নয়। এছাড়াও তিরিশ বছরের উপরে ব্যাচেলর বা মাস্টার্স স্টুডেন্টরাও প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্সের আওতাভুক্ত। মাসিক প্রিমিয়াম পঁয়ত্রিশ ইউরো থেকে শুরু হয়। চিকিৎসার খরচ প্রথমে নিজে বহন করতে হয়, পরে ইন্স্যুরেন্স কোম্পানি রিইম্বার্স করে। কোরাকেলের প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স প্রদানকারী হল ক্যানিউইংস, যা ইউরোপের অন্যতম বৃহৎ ইন্স্যুরেন্স গ্রুপ এবং তিরিশটিরও বেশি দেশে কার্যক্রম পরিচালনা করে। তাছাড়াও আপনি চাইলে কোরাকেলের মাধ্যমে মাভিস্তা প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্সের জন্য আবেদন করতে সক্ষম। এই বিষয়ে আরও জানতে আমাদের অফিসিয়াল ফেসবুক কমিউনিটিতে যোগদান করুন, লিঙ্কটি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমরা তো জানলাম পাবলিক হেলথ ইন্স্যুরেন্স এবং প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্সের মধ্যে পার্থক্য কী, কিন্তু কোনটি আপনার জন্য ভালো হবে? আপনি যদি ব্যাচেলর বা মাস্টার্স স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনার বয়স যদি তিরিশের নিচে হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি পাবলিক হেলথ ইন্স্যুরেন্সের জন্য আবেদন করুন। আর আপনার বয়স যদি তিরিশের উপরে বা আঠারোর নিচে হয়ে থাকে, তাহলে আপনি প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্সে অ্যাপ্লাই করতে পারেন। এরপর চলুন জেনে আসি কিভাবে হেলথ ইন্স্যুরেন্স করাবেন। কোরাকলের মাধ্যমে আপনার হেলথ ইন্স্যুরেন্সে অ্যাপ্লাই করা থেকে শুরু করে জার্মানিতে এসে সেটি অ্যাক্টিভ করার প্রসেসও খুবই সহজ। প্রথমেই W W W dot Coracle dot D E ওয়েবসাইটে যেয়ে আপনার বয়স অনুযায়ী প্রাইম ইউনি অথবা প্রাইম প্রি প্যাকেজ নির্বাচন করুন। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস সাবমিট করুন, পাসপোর্ট এবং পরিচয় সংক্রান্ত যাবতীয় তথ্য এবং আপনার ইউনিভার্সিটির অফার লেটার। এরপর আপনি ইন্স্যুরেন্স কনফার্মেশন পাবেন। আবেদন সম্পন্ন হলে পোর্টালের মাধ্যমে আপনি একটি নিশ্চিতকরণ পাবেন। মনে রাখবেন, এই কনফার্মেশনটি কেবল আপনার নিজ সংগ্রহ এবং ভিসা আবেদনের জন্য প্রযোজ্য। ইউনিভার্সিটি বরাবর আপনার ইন্স্যুরেন্স নিশ্চিত করতে আমাদের ইন্স্যুরেন্স কোম্পানি সরাসরি একটি এম টেন কনফার্মেশন পাঠাবে। ইউনিভার্সিটিতে আপনার ইন্স্যুরেন্স নিশ্চিত করতে এম টেনই যথেষ্ট। এরপর আপনার হেলথ ইন্স্যুরেন্স অ্যাক্টিভ করার সঠিক নিয়ম। সাধারণত জার্মানিতে প্রবেশ করার পর একটি স্থায়ী ঠিকানা পেতে শিক্ষার্থীদের সিটি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়। এর আগ পর্যন্ত আপনার ইন্স্যুরেন্স নিষ্ক্রিয় থাকে। ইন্স্যুরেন্স অ্যাক্টিভ করতে আনমেল্ডুং সম্পন্ন হলেই কোরাকেল পোর্টালে যেয়ে অ্যাক্টিভেট ইন্স্যুরেন্স বাটনে চাপুন এবং আপনার স্থায়ী ঠিকানা আপডেট করুন।
প্রয়োজনীয় সকল তথ্য জমা করার সর্বোচ্চ দুই সপ্তাহের মধ্যে আপনার প্রদত্ত ঠিকানায় আমাদের ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে আপনার ইন্স্যুরেন্সের মেম্বারশিপ সার্টিফিকেট সহ আপনার ইন্স্যুরেন্স কার্ড পাঠিয়ে থাকে। এরপর আমি সেই পার্টটি নিয়ে কথা বলবো যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কিছু সাধারণ ভুল যা অনেক শিক্ষার্থীরাই করে থাকে। যদি কোনো স্টুডেন্ট জার্মানিতে এসে তার আনমেল্ডুং ডিটেলস বা বাসার রেজিস্ট্রেশন ডিটেলস কোরাকেলে না দিয়ে সরাসরি হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির কাছে সাবমিট করে, তাহলে অনেক সমস্যা হতে পারে। জার্মানিতে এসে আগে কোথায় যাবেন? অবশ্যই কোরাকেলে, কিন্তু কেন সেটি চলুন জেনে আসি। জার্মানি প্রবেশের পূর্বে যেহেতু স্থায়ী ঠিকানা মেলে না, তাই কোরাকেল শিক্ষার্থীদের টিকে, এওকে, বার্মার বা ডিএকের মতো হেলথ ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর সাথে রেজিস্টার করতে সহায়তা করে। আপনি যদি জার্মানিতে আগমনের পর সরাসরি হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির কাছে যান এবং আপনার তথ্য জমা করেন, তাহলে আপনার নামে ভিন্ন আরও একটি ইন্স্যুরেন্স দাখিল হওয়ার অবকাশ রয়েছে। সেক্ষেত্রে কোরাকেল থেকে প্রাপ্ত ইন্স্যুরেন্সটি আর বৈধ থাকবে না। ফলে আপনার এনরোলমেন্ট বজায় রাখতে পুনরায় আপনার ইউনিভার্সিটি বরাবর ইন্স্যুরেন্স নিশ্চিত করতে হতে পারে, যা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। আর তার চেয়েও বড় কথা হচ্ছে আপনার Coracle PRIME প্যাকেজ বাতিল হওয়ার আশঙ্কা। কোরাকেলের Prime blocked account, health insurance এবং ট্রাভেল ইন্স্যুরেন্স একসাথে অফার করে। যদি কোরাকেল থেকে প্রাপ্ত হেলথ ইন্স্যুরেন্স জার্মানিতে পৌঁছে সক্রিয় না করা হয়, তাহলে প্রাইম অফারটি আর বৈধ থাকে না। ফলস্বরূপ প্রাইমের সমস্ত সুবিধা হারিয়ে যাবে, যেমন ব্লকড অ্যাকাউন্ট খরচ বেড়ে নাইনটি নাইন ইউরো হবে এবং ট্রাভেল ইন্স্যুরেন্স আর ফ্রি থাকবে না। কোরাকেলের প্রাইম প্যাকেজ অফারটি আর আপনার জন্য অ্যাক্টিভ না থাকায় আপনাকে নর্মাল প্যাকেজ নিতে হতে পারে। আর নর্মাল প্যাকেজ নিলে আপনার বিল ফিফটি নাইন ইউরো থেকে one hundred thirty eight euro পর্যন্ত হতে পারে। এছাড়াও আপনার বিলিং বা ডকুমেন্টেশনের প্রবলেম হতে পারে। বাংলাদেশ সহ আরও যে সকল দেশে জার্মান ভিসা আবেদনে লম্বা ওয়েটিং পিরিয়ড রয়েছে, ওইসব দেশ থেকে আসা শিক্ষার্থীদের জার্মানিতে একটু দেরি করে প্রবেশ করলেও দেখা যায় তাদের মধ্যে অনেকেই অনলাইন এনরোলড হয়ে থাকেন। এক্ষেত্রে আপনি যদি জার্মানি পৌঁছে সরাসরি ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আপনার ইন্স্যুরেন্স সক্রিয় করতে চান, আপনি জার্মানিতে না থাকা সত্ত্বেও আপনি ইউনিভার্সিটিতে ভর্তি থাকার কারণে আপনাকে ইন্স্যুরেন্স বিল পরিশোধ করতে বলবে। অন্যথায় আপনি যদি জার্মানিতে পৌঁছানোর পর কোরাকেলের মাধ্যমে আপনার হেলথ ইন্স্যুরেন্স সক্রিয় করেন, তাহলে কোরাকেল আপনার হেলথ ইন্স্যুরেন্স বিল সংশোধনে যাবতীয় সাহায্য করার পাশাপাশি আপনাকে একটি অ্যারাইভাল বাইট্রাক্স এয়ালাস ফর্ম পূরণ করতে বলবে। তাছাড়া সরাসরি আপনার ইন্স্যুরেন্স কোম্পানিকে পাঠিয়েও দিবে। ফলে আপনার ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে পুনরায় নতুন এবং সংশোধিত বিল প্রেরণ করবে। তাহলে আপনি আপনার ডকুমেন্টস নিজে সাবমিট করবেন নাকি কোরাকেলের মাধ্যমে সাবমিট করবেন, এই ডিসিশনটা আপনার উপরে ছেড়ে দেওয়া হলো। আপনি যদি সহজ এবং ঝামেলামুক্ত প্রসেস চান, তাহলে কোরাকেলের মাধ্যমে আপনার হেলথ ইন্স্যুরেন্স অ্যাক্টিভ করাটাই আপনার জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে, বিশেষ করে আপনার যদি Coracle PRIME ইউনি প্যাকেজটি নেওয়া থাকে।
মনে রাখবেন, কোরাকেলে কিন্তু হেলথ ইন্স্যুরেন্সে অ্যাপ্লাই করা থেকে শুরু করে জার্মানিতে পৌঁছে হেলথ ইন্স্যুরেন্স অ্যাক্টিভ করার সকল ধাপ একেবারে ফ্রি। আর আমাদের ব্লকড অ্যাকাউন্ট সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য জানতে W W W dot Coracle dot D থেকে ঘুরে আসুন।